এই রাস্তায় six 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 six
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
সিক্স লেনের রাস্তা তৈরি হচ্ছে। তো দেখি কত দূর কি হচ্ছে। দেখি ভেতরে চলে এলাম, ভেতর স্টপেজ যেটা বলে বাসে করে গেলে। আর এখানে ভেতর ক্রসিং আছে, এই লেভেল ক্রসিং আছে, সিগন্যাল পড়ে আছে এখন। বা আমার ভাগ্যটা বেশ আজকে একদম ভালো চলছে, যখনই আসছি সিগন্যাল খুলে যাচ্ছে। আগেরটা তো আস্তে আস্তে সিগন্যাল খুললো, এবারে হচ্ছে আমি জাস্ট দাঁড়ালাম আর সিগন্যালটা খুলে গেল। এই দেখো, এই স্টোন চিপগুলো গুঁড়ো গুঁড়ো ফেলে রেখে না, এগুলো বহুত বিরক্ত লাগে আমার, ঠিক আছে। তো বেশ রাস্তাটা বেশ ভালো হচ্ছে, এর মধ্যে ব্রিজ বোধহয় হবে নাকি কি জানি, হ্যাঁ ব্রিজই তো হবে, নাহলে কী করতে করছে। তো এই এখন এরকমই আপডেট, রাস্তাটা এতটা চওড়া করেছে আর মাঝখান দিয়ে এরকম ব্রিজের পিলারগুলো উঠেছে। এই রাস্তাতে সবাই খুব সাবধানে গাড়ি চালাবে, কারণ এখন অনেক গুঁড়ো গুঁড়ো স্টোন চিপ পড়ে আছে রাস্তার মধ্যে। এই যে প্লেন রাস্তার উপরে গুঁড়ো স্টোন চিপটাই খারাপ, এমনি গুঁড়ো স্টোন চিপ পড়লে কিছু ক্ষতি নেই, কিন্তু প্লেন রাস্তার উপরে গুঁড়ো স্টোন চিপ পড়লে না কি হয়, চাকা স্কিপ করে ব্রেক মারলে। ওই বাঁদিকটা গুঁড়ো স্টোন চিপ পড়ে আছে বলেই আমি গেলাম না, আরও বাসের পেছনটা গিয়ে ওখান থেকে ওভারটেক করে নেবো। এই বাসটা এখানে স্টপেজ দেয়। তো এই এসে গেলাম আমাদের সাঁতরাগাছি ব্রিজ। তো সাঁতরাগাছি ব্রিজ প্রায় এসেই গেছি, আপাতত এইটুকুনি হয়েছে। ব্রিজের পিলারগুলো দেখতে পাচ্ছি আমরা, আর কিছু সেরকম দেখতে পাওয়া যাচ্ছে না। অনেক কাজ খুব স্পিডের সাথে হচ্ছে। এই সাইডে সাইডে ব্রিজটা হবে, এই ব্রিজটার উপর চাপ কমে যাবে, মানে এই পুরোনো ব্রিজটা চাপ কমে যাবে। ফেলে দেবে কি ফেলে যাবে জানি না, I think রয়ে যাবে। নতুন ব্রিজটা হয়ে গেলেও থাকবে, এটা ভেঙে ফেলা হবে না। এখনো পর্যন্ত কিছুই হয়নি, শুধু পিলারের পিলারের লোহাগুলো গিরেছে এখানটা করে, পিলারে কিছুই ওঠেনি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি, শুধু লোহা দেখা যাচ্ছে। আর সাঁতরাগাছি এই পুরোনো ব্রিজটাতে প্রচুর গাড্ডা গুড্ডি আছে অনেক, একটু দেখে শুনে যাবে বাইক নিয়ে গেলে, চার চাকা কোনো প্রবলেম নেই। এই দেখেছো কেমন গাড্ডা। আপাতত আজকে দেখছি বিশ্বকর্মা পুজো আছে বলে ছুটির দিন একটা হলিডে, সরি হলিডে, ছুটির দিন বলে রাস্তাঘাট প্রচুর ফাঁকা আজকে, নাহলে এই ব্রিজটা অন্যদিন বিশাল জ্যাম থাকে, যেতে গেলে অনেক সময় লাগে। আজকে প্রচুর ফাঁকা, ছুটির দিন, অফিস ছুটি। এই যে এখানটা রেল লাইনটা জাস্ট ক্রস করছি আমরা, রেল লাইনগুলো নিচেতেই আছে জাস্ট আমার। এখানটা করে পিলারটা অনেকটাই উঠে গেছে, এর উপরে খালি জাস্ট ব্রিজ পড়বে সেরকম অবস্থা পর্যন্ত চলে গেছে। খুব সুন্দর হচ্ছে ব্রিজটা। আর এই সিক্স লেনের রাস্তা তৈরি হয়ে গেলে অনেক চাপ কমে যাবে, অনেক চাপ কমে যাবে। সোজা গিয়ে সেকেন্ড ব্রিজ উঠবে, এই রাস্তা সোজা গিয়ে ডান দিক মারলে তো বর্ধমান চলে যাবে, দিল্লি রোড হয়ে বর্ধমান চলে যাবে। এই পাশেও কি ব্রিজ হচ্ছে? হ্যাঁ দুদিকেই ব্রিজ হবে মনে হচ্ছে।
যাক, এই ধারে ধারে অনেক বালি পড়ে থাকতো, বালিটাকেও পরিষ্কার করে দিচ্ছে। আমি দু তিনটে ভিডিও ছেড়েছিলাম এর আগে, যারা দেখোনি দেখতে পারো, আমার চ্যানেলেই বা আমার ফেসবুক পেজেই আছে। তো বালিগুলো তুলে দিয়েছে, আর বালি নেই, এটা সামান্য, এটা না থাকার মতো, এদের কোনো সমস্যা নেই। যাক, এরকম বালিগুলো সরিয়ে দিলে সুবিধা হয় আমাদের বাইকের জন্য। এই বাঁদিকে গেলে santragachi station, আর যদি সোজা বেরিয়ে যাই তাহলে হচ্ছে স্টেশন ক্রস করে চলে যাবো আমরা। আমি তাই করবো, আর স্টেশনে যাবো না, কারণ স্টেশন তো আমার যাওয়ার নেই, তাই আমি সোজা বেরিয়ে যাবো, নাহলে ওখানটা আবার দাঁড়াতে হয়। তো দেখতে পাচ্ছ বাঁদিকে santragachi station, সাবওয়ে রয়েছে ছয় সাত আট, ঠিক আছে। আমি যেহেতু ব্লগ করছি খুব বেশি চালাচ্ছি না, কারণ আমাকে সব কিছু দেখতে দেখতে গাড়ি চালাতে হচ্ছে, ঠিক আছে। আর স্পিডে চলে গেলে আর কি বলবো এই সম্বন্ধে, তাই না একটু আস্তেই গাড়ি চালাচ্ছি আমি, ঠিক আছে। আর এইখানটা করে মেন রাস্তা থেকে বাঁদিকটা করে সাবধানে যাবে, পিছন দিক থেকে বাঁদিক থেকে পিছন দিক থেকে গাড়িগুলো হুট করে চলে আসে, যারা স্টেশন থেকে আসে তাদের কত তাড়া থাকে কি জানি, হু করে চলে আসে। তো এই হচ্ছে বড় বড় পিলার উঠেছে, দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগে এগুলো দেখতে। এই দিকটা কি সুন্দর কাজ হচ্ছে, বাপ রে বাপ, বিশাল বড় প্রজেক্ট হচ্ছে, ও মারাত্মক মারাত্মক। তো চলো আর ভিডিও লম্বা করবো না, চলো টাটা। আমার এখান দিয়ে বাড়ি যাওয়ার শর্টকাট আছে।